নদীর বুকে চাঁদ পড়েছে, চাঁদ পড়েছে বন্ধুর গায়, ঢেউয়ে ঢেউয়ে নাচ উঠেছে, বন্ধু চড়েছে আমার নায়। সাত সকালে সুরেলা কণ্ঠে রহমত কাকা গান গাইতে গাইতে যাইতেছে। আমি ভাবলাম, কি ব্যাপার, এত সুর সুর দিয়ে গান গাই কেডা? এমনি করে এমনি করে গান গাই যাইতেছে। এই বুড়া বেড়া গান গায়, দেখছেন অবস্থা। গেলাম দৌড়ায় রহমত কাকার কাছে, কি কাকা আপনি গান ও গান, আপনি একজন মুত্তাকি মানুষ, আপনি গান গান এটা তো জানতাম না। কাকা বললেন, গান তো বাতি যায়, লিরিকটা লিখে রাখছিলাম বুঝছস। মূল ঘটনা হইছে, তোর চাচি যে আছে মমরুজ বিবি, মনে তো হয় আমি দুনিয়ার কিছু বুঝি না, আমি একটু আনরোমান্টিক মানুষ, তোর কাছে মনে হইতে পারে একদমই আনরোমান্টিক মানুষ যেটা বলতে চাইছিলাম, কিন্তু দিন শেষে এগুলো তো কাজে লাগাই। কোন জায়গায় বুঝোস নাই, মমরুজ বিবি যখন রাগ গুসা করে ঠিক তারে তখন এই গান বাজনাগুলো বইলা তার মনটা তখন ভালো করাই। তুই কি জানোস আমি যে রবীন্দ্রনাথ তো পড়ি? আমি বললাম, না, আপনি যে রবীন্দ্রনাথ পড়েন এটা তো জানতাম না, আপনি তো রবীন্দ্রনাথ পড়ার কথা না, রবীন্দ্রনাথের লেখা থেকে তো আপনি অন্য অন্য ইসলামিক ব্যাকগ্রাউন্ডের লেখাই পছন্দ করেন। পরে বলেন, কিন্তু রবীন্দ্রনাথের শেষের কবিতা বলস বা বিভিন্ন ছোট গল্পগুলো বলস, আমি কিন্তু এগুলো রেগুলার পড়ি। কী কারণে জানোস? শুধুমাত্র তোর চাচি, মানে তোর চাচির মনোরঞ্জনের জন্য। আমি বললাম, আপনি তলে তলে এই কামও করেন? তো বললাম, কাকা তাইলে তো আপনি ভালা সুখী কাপল একটা, তো আপনি সুখের একটা রহস্য কি? এই ব্যাপারগুলো তো আজকাল খুব কমই দেখা যায়, দাম্পত্য কলহ, দাম্পত্য ঝামেলা। তো আপনার এই সুখী দাম্পত্য জীবনের রহস্যটা কি কাকা? তো কাকা তখন আমার কইতেছে যে আমরা সবকিছু আল্লাহর জন্য যদি করি তাইলে আমাদের পরিবারের মানুষদের প্রতি ভালোবাসাও আল্লাহর জন্য হইব, এটা তুই বুঝোস? আমি বললাম, এটা আবার কেমন কথা কইলেন, ভালোবাসা আবার আল্লাহর লাগে হয় নাকি? কাকা কই, বুঝোস নাই, আমি যে তোর চাচি মমরুজ বিবিরে ভালোবাসি, এটা কি আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসি না? কারণ তার ভরণ পোষণ, তার প্রতি ভালো আচরণ করা এবং তার ভরণ পোষণ দেওয়া, এগুলো তো আমার উপরে ফরজ। তাইলে কোরআনের আয়াত অনুযায়ী এটা নির্দিষ্ট করে বলা আছে, তাইলে এবং তারও যেরকম নির্দিষ্ট করে বলা আছে সে সন্তান প্রতিপালন করবে এবং একান্ত সময়ে সে হাজব্যান্ডের ডাকে সাড়া দেবে, একই রকমভাবে আমারও তো দুইটা দায়িত্ব আছে। সেটা হলো বিশেষ করে তার সাথে সদাচরণ করা, ভালো আচরণ করা এবং হইলো যে তার ভরণ পোষণ সঠিকভাবে দেওয়া। তাহলে এটা যদি আমি মানি তাইলেই তো আমি আল্লাহর জন্য ভালোবাসি, আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসি। তাহলে এই আমাদের এই ভালোবাসাটাও আল্লাহর জন্য। কিভাবে? ধর আমি সন্তান, তারপরে তোর যে ইয়ারা আছে, সকল এই চাচিরা আছে, আর রহমত কাকা তো আবার বহু বিবাহ করছেন, সেটা আপনাদের বলি নাই আগে। তো বহু বিবাহ আবার জায়েজ ইসলামে। রহমত কাকা তো দ্বীনের সকল জায়েজ বিষয়গুলো প্র্যাকটিস করেন। তো কাকা বলেন যে সবাইকে দেখো আমি কীভাবে সমানভাবে ভালোবাসি, তারপরেও কখনো জুলুম করি না। তো এটা তো আসলে আল্লাহ সন্তুষ্টির জন্য হইলে সম্ভব হবে, এছাড়া কিন্তু এটা সম্ভব হবে না। তার মানে ভালোবাসাও আল্লাহর জন্য হয়। রহমত কাকা কি কন, আমি তো এটা জীবনে জানতাম না। তার মানে আমরা, রহমত কাকা এটা কিভাবে হইতে পারে? কাকা পরে লাস্টে বলতেছে, তুই এই ব্যাপারটা কি জানোস না? রাসূল সাল্লাম কিন্তু প্রফেট সাল্লাম বলে গেছেন যে যদি কেউ হাশরের ময়দানে যখন সবাই কঠিন পেরেশানির মধ্যে থাকবে, বিচার করবে কখন কি হবে, আল্লাহ রাব্বুল আলামিন কখন বিচার করবেন, তখন আল্লাহ আরশের ছায়ার নিচে যাদেরকে ঠাঁই দিবেন তাদের মধ্যে একজন হচ্ছে যে দুনিয়ার মানুষরে আল্লাহর জন্য ভালোবাসতো। দুনিয়ার সকল মানুষকে, সে নিজের পিতাকে, মাতাকে, সন্তানকে, বিবিকে, বাচ্চাকে, সকল আত্মীয়তার সম্পর্ককে এবং হলো সকল প্রতিবেশী, বন্ধু বান্ধব, সকল মানুষকে যারা ইমান রাখবে, সকলকে আল্লাহর জন্য ভালোবাসবে। মানে হইলো আল্লাহ সন্তুষ্টির জন্য, মানে পিতাকে ভালোবাসবে যে, মাতাকে ভালোবাসবে। রাসূল বলে গেছেন, আল্লাহ তাআলার হুকুম যে সর্বপ্রথম আল্লাহর পরে রাসূলের পরে কাকে শ্রদ্ধা করবে? মাকে। পিতা হইলো জান্নাতের দরজা। তাহলে এইগুলা মেনে যদি সে ভালোবাসে, শ্রদ্ধা করে, তাইলেই তো সে আল্লাহর জন্য ভালোবাসলো। এই যে ব্যাপারগুলা, এটাই হচ্ছে মূল ব্যাপার যে সকল ভালোবাসাও আমাদের আল্লাহর জন্য হয়। তো এই সব কারণ যদি তুই মেনে চলস দাম্পত্যে, তাইলে তো ধর যে আল্লাহ সন্তুষ্টির জন্য যখন তুই ভালোবাসস, তখন তো ধর একটা, কি বলে, অশোভনীয় আচরণ যদি তুই তোর চাচির মাধ্যমে আমি দেখি ধর, তাহলে কিন্তু কি হয় না, ঝগড়াঝাটি হয় না, কারণ আল্লাহর জন্য তারে ছেড়ে দেই। একই রকমভাবে আমারও যদি কোনো ভুল বেয়াদবি হয়ে যাবে, তখন সেও আল্লাহর জন্য এটা ছেড়ে দিবে। এই জন্য তুইও এই ব্যাপারটা লক্ষ্য রাখবে, দাম্পত্য জীবনে ভালোবাসবে আল্লাহ সন্তুষ্টির জন্য বউকে, তাহলে দেখবে সব সমস্যার সমাধান হয়ে গেছে। তাহলে আমি আজকে নতুন একটা বার্তা পেলাম কাকার থেকে, যে আমাদের ভালোবাসাও আল্লাহর জন্য হইতে পারে। তাহলে এখন থেকে সকলকে, যে পিতাকে, মাতাকে, বিবি বাচ্চা সকলকে ভালোবাসতে হবে, বন্ধু বান্ধবকে আল্লাহ সন্তুষ্টির জন্য ভালোবাসতে হবে, আর নাইলে এই ভালোবাসার স্বার্থ থাকবে। সুবহানাল্লাহ। তাই তো কই, বুইড়ার মনে এত রং কইত্থেকে আহে।